Hello friends, welcome back to my YouTube channel Sandhya Diya blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। তো দেখো আজকে আমি এসেছি আমার বাপের বাড়িতে। তো এই যে আমার বাবাদের ঘর দেখতেই পাচ্ছ। তো এখানে এত কুয়াশা হয়েছে, তো খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো কুয়াশায় পুরো এঁটে রয়েছে, কুয়াশায় পুরো সাদা। তো চলো এখন যাবো আমার পিসির বাড়িতে। চলো চলো আমার পিসির বাড়িতে এখন যাচ্ছি। দেখো কাছাকাছি পিসির বাড়ি। তো হঠাৎ কেন এসেছি সেটাও তোমাদের কাছে বলবো। তো চলো যেতে যেতে তোমাদের কাছে বলে দিই। তো তার আগে দেখো কুয়াশায় কিচ্ছু দেখা যায় না, পুরো এঁটে রয়েছে গাছপালা, কিচ্ছু দেখা যায় না। দেখো কি সুন্দর জায়গা। এই যে দেখো ছোট্ট আম গাছটা, এটা আমার বাবা বসিয়েছে। পিসির বাড়িতে যাচ্ছি, ওই যে পিসির বাড়ি কিছু দেখাই যায় না। দেখো তো হঠাৎ কেন এসেছি সেটাও তোমাদের কাছে আমি বলি। তো আমার আজকে আমার ঠাকুরদার বৈরবী কাজ, হ্যাঁ ঠাকুরদার বৈরবী কাজ, ওই কারণে আমি আজকে এসেছি। তো আমার ঠাকুরদা মারা গিয়েছিল গত বছর আশ্বিন মাসে। তো এখন এটা ফাল্গুন মাস, তো আশ্বিন মাসে মারা গিয়েছে। যেহেতু আশ্বিন মাসে হওয়ার কথা বৈরবী কাজটা, তো এখন কেন হচ্ছে এই ফাল্গুন মাসে সেটাও তোমাদের কাছে বলবো। কারণ ওই আশ্বিন মাসেই আমার ঠাকুরদা এক বছর গত বছর মারা গিয়েছিল 24-এ। তো 24-এ মারা যাওয়ার কারণে এবারে 25-এ কাজ হওয়ার কথা, 25-এ। তো সেই ফাল্গুন, সেই আশ্বিন মাসেই তোমার আমার ঠাকুরদার কাজ হওয়ার জন্য সব নেমন্তন্ন সব ছাড়া হয়ে গিয়েছিল। আর তার দুদিন নেমন্তন্ন সব ছাড়া হয়ে গিয়েছে, নেমন্তন্ন করা হয়ে গিয়েছে। তার দুদিন পরেই, তার কাজের দুদিন আগেই আমার মেজো ঠাকুরদা তিনি মারা গিয়েছে, সরি ছোট ঠাকুরদা উনি মারা গিয়েছে। তো উনি মারা যাওয়ার কারণে কাজটা বন্ধ হয়ে গিয়েছিলো। ওই জন্য একেবারে আজকে এই ঠাকুরমশাই আমাদেরকে বলেছিল, ঠাকুরমশাই পরামর্শ দিয়েছিল যে এরকম ফাল্গুন মাসে করবে তোমরা, আশ্বিন মাসে বাধা পড়ে গিয়েছে, তো সেই ফাল্গুন মাসে আজকে হবে। তো সেই জন্য আমি আজকে চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো দেখো আমার বাবারা ধান চাষ করেছে, দেখো কত সুন্দর হয়েছে ধান চাষ। আর দেখো ওই জন্য আমি এখানে চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো আমি আজকে তোমার 25 তারিখ। তো আজকে 25শে মার্চ, 25শে মার্চ। তো আমি থাকবো না, আমি কালকে চলে যাব, সরি আমি আজকেই চলে যাব। আমি এসেছি 24শে মার্চে, আমি রবিবার এসেছি, তো আজকে সোমবার 25শে মার্চ। তো আমি থাকবো না, আমি চলে যাব। তো ওই জন্য আজকে সারাক্ষণ কাজকর্ম করে আমি চলে যাব। দেখো, কারণ আমার মেয়ের পরীক্ষা এসে গিয়েছে, এখানে থাকলে হবে না। আর 27 তারিখে, 26 তারিখে কিন্তু কালকে 26 তারিখ মঙ্গলবার, তো মঙ্গলবার 26শে মার্চ, তো এখানে খুব জোর অনুষ্ঠান আছে, কালী পূজা রয়েছে। তো সেই কারণে এখানে প্রচণ্ড আনন্দ হয়, প্রচণ্ড আনন্দ হয়। তো সেই কারণে মা আমাকে বারবার থাকতে বলছে, কিন্তু কী করবো, মজবুরি, আমাকে এখানে থাকলে হবে না, কারণ আমার এখানে আমার মেয়ের এক্সাম রয়েছে, আমার থাকলে এখানে হবে না। আর তো ওই জন্য আমি এই আজকে খাওয়া দাওয়া করে সব কাজকর্ম করে খাওয়া দাওয়া করে চলে যাব। তো আমার মা কি খাবে, বেশি লোক খাওয়াজন করবে না, 50-60 জন এরকম হবে, তো তার থেকে বেশি হতে পারে। তো যাই হোক 100-র এপারে থাকবে। তোমরা দেখো, মা কিন্তু রান্নার দায়িত্ব আমাকেই দিয়েছে, আমি কিন্তু রান্না বান্না সব কিছু করবো। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা আমার সাথে থেকো, দেখতে থেকো। দেখো আমাকে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আর আমি মাথায় দেখো ওড়না দিয়ে রেখেছি, কারণ এখানে যা কুয়াশা পড়েছে ধারণার বাইরে। দেখো সুন্দর লাগছে জায়গাটা, কি দারুণ, যেন আমি একদম কাশ্মীরে চলে এসেছি যেন। দেখো হেব্বি সুন্দর লাগছে। যাই হোক, যাই বলো তাই বলো, বাপের বাড়ি বলে বাপের বাড়ি বাপের বাড়ি হয়। আর আমার মা গিয়েছে দুধ আনতে, কারণ আমার বাবা তো সারাদিন শুধু বসেই থাকে আর শুধু গেঁজা খায়। তো আমার মাই সব কাজ করছে। কাল থেকে আমার মা ছুটে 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 করে করে আমার মায়ের পায়ের তলা পুরো ব্যথা হয়ে গিয়েছে। তো ওই জন্য আমি আগে থাকতে চলে এসেছি। আমি যেহেতু ঘাটে তুলবো, বাবা আর মাকে দুজনকেই ঘাটে তুলবো, ওই জন্য ঘাটে তোলার জন্য বাবা আর মার জন্য কী কী এনেছি সেটা তোমাদের কাছে বলি। বাবার জন্য নিয়ে এসেছি আন্ডারপ্যান্ট আর ধুতি, গামছা আর গেঞ্জি। আর মায়ের জন্য কী এনেছি বলি, মার জন্য শাড়ি, ব্লাউজ, সায়া নিয়ে এসেছি। আর এবার বাকি রয়েছে মালার ঘুমসি। তো মালার ঘুমসি মা বেলায় দোকানে যাবে তখন নিয়ে আসবে, কারণ আমি রাতের বেলা এসেছি, আমি মালা ঘুমসি আমি আর নিইনি। মা দোকানে গেলে তখন নিয়ে আসবে। তো দেখো ফ্রেন্ডস, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখো ওইদিকে আমার মেজো পিসির বাড়ি, কিন্তু তোমাদের কি করে দেখাবো, একদম পুরো অন্ধকার হয়ে রয়েছে, মানে কুয়াশাতে কি দারুণ। মানে আমাদের ওখানে কুয়াশা আছে কিন্তু এতটা নয়, কারণ এখানে যেন একটু বেশি কুয়াশা, কারণ এখানে ফাঁকা এলাকা জায়গা তো, এখানে সব কুয়াশা এখানে উঠে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে তাও আর একটু ঘুরে ঘুরে দেখায়। তো এখানে মা বাবা আর আমার বাবাদের পরিবারে আমার মা, বাবা আর ভাই থাকে। তো মা আর বাবা কাজ করছে যেহেতু মা আর বাবা উঠবে, ভাই তো ঘাটে উঠবে না, নাহলে ভাইয়ের জন্য কাপড় জামা আমাকে আনতে হতো।
তো কোনো ব্যাপার না, কী কী কাপড় জামা নিয়ে এসেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থেকো, জাস্ট দেখতে থেকো। তো আমরা তিনজন এসেছি, আমি, আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই এসেছি। তো দেখো এই যে জাস্ট আমার এখান থেকে এটা সরতে ইচ্ছা হচ্ছে না, তো চলো তাও দেখো যাচ্ছি। আমার ভিডিও তোমরা যারা দেখছো তাদেরকে আমি বলছি, আমার ভিডিও যদি একান্তই তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আমার একটা পিসির মেয়ে এসছে, চলো তার সাথে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। ঘুম থেকে উঠেছি, উঠেই মাত্র আমার চোখ পুরো মানে ঝালাপালা হয়ে গেছে। কারণ কেন বলছি, কারণ এত সুন্দর কুয়াশা পুরো বাড়ি পুরো ভরে গিয়েছে, ওই কারণে আমি খুব তাড়াতাড়ি ফোনটা বের করে মানে ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে আমি আমার ব্রাশ বের করে ব্রাশ করে নিয়ে তোমাদের সাথে ব্লগ করতে শুরু করে দিয়েছি। তো চলো বেশি না দেরি করে পিসির বাড়িতে চলে যাই। তো চলো পিসির বাড়িতেই এখন আমি যাচ্ছি। ওঠ ওঠ আগে ওঠ, আমি কাল থেকে তোকে ডাকছি, তুই সাড়া দিসনি। আয় তাহলে শুনতে পাইনি তাহলে। তো দেখো এটা আমার বান্ধবী ললিতা। দেখো আমি আমার পিসির বাড়ির কাছে চলে এসেছি। এই যে দেখো ফুল গাছ দেখতে পাচ্ছ, সব আমার পিসিদের ফুল গাছ। দেখো ওই যে আমার পিসিদের ঘর হচ্ছে, আর এই যে দেখো পুকুর। তো চলো দেখো এটা আমার পিসির বাড়ি।
ফিরি ফিরি পয়সা ফিরি ফিরি দেবো নাকি সবাইকার?
দেখো এই যে আমার পিসির বাড়ি। হ্যাঁ হ্যাঁ, সবাই পয়সা তো ধরা না, ধরা বাঁধা যে, হ্যাঁ সবাই নাপি তারপরে সবাই নোক ছানবে।
তাহলে ধরা বাঁধা এতখানে। দাঁড়াও, খুব বেশি দিও না, হালকা করে দি, শোনা এসে হালকা দিয়ে দি।
তো চলো চলো। তো দেখো এটা আমার বান্ধবী ললিতা।
তারপরে দেখো এখানে কাজকর্ম শুরু হয়ে গিয়েছে, আমরা এখানে ধুনো ধরাচ্ছি। আর ওখানে তোমার দাদা ভাই দেখো লুঙ্গি পরে কাজ স্টার্ট করে দিয়েছে।
তাগুন জ্বালা
আর ওখানে কড়া আছে, কোনো উনুনে রান্না হবে। আর এদিকে দেখো জোগাড় যন্ত্র সব চলছে। দেখো কাকি, পিসি, বোনেরা সবাই এসছে, এবার সব জোগাড়জাত হচ্ছে। আর এই দিকে দেখো রান্না হবে, ওই যে জোড়া উনুনে এদিকে রান্না বসে গিয়েছে। আর বেশি কিছু রান্না হবে না, ভাত, ডাল, চচ্চড়ি আর শুক্তো, আলু ভাজা আর তোমার চাটনি, পাঁপড়, মিষ্টি।
ধুনো দে, ধুনো দে।
আর তোমাদের দাদাভাই এইদিকে দেখো ওখানে রোদ লাগছে বলে এখানে ত্রিপল প্লাস্টিক কেটে ওখানে দেওয়া হবে। আর এই যে দেখো এটা আমার মেজো ঠাকুরদা, আর এই যে আমার বাবাদের দাবা, তো এখানেই কাজ হবে। তো দেখো পুচকে ঠাকুরমশাই, তো উনি এসছে শ্রাদ্ধের কাজকর্ম করতে। তো কাজকর্ম হয়ে যাওয়ার পর রান্না বান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, খাওয়া দাওয়াও শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ এটা আমার বড় মা হয়, পাশের বাড়ি বড় মা। তো দেখো এইবার লাস্টের শেষ পর্ব হচ্ছে আমি বাড়িতে চলে আসছি। আমি যখনই বাড়িতে চলে আসি সবাই মিলে আমাদেরকে আগাতে আসে। তোমরা দেখো ওগুলো সব আমার বোনেরা হয়।
হ্যাঁ সবাই সবাই উঠে যাচ্ছি দেখো।
ওই যে দেখো জেঠি মা সবাই রয়েছে। তো আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও।